নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন news ফকির চ্যানেল, আপনাদের সঙ্গে মিনিট 15 আমি সুমন।
তাই নাকি?
আমাদের আজকের এই প্রোগ্রামে আপনাদের,
এই ফিলিপ বাবু, একটা বিড়ি আছে? ক্ষুদ্রাঙ্গী বাবু, আপনার কাছে আছে একটা বিড়ি?
আরে মা চুপ কর না, কে মনে হয় ভিলেজ তুলে নিয়ে এসছে, মা এখান থেকে বের কর, সারা স্ট্যান্ডার্ড ভিখারি, এখন চুপ করে থাকবি না, সবার মধ্যে কথা বলে।
আমাকে এত বড় অপমান! তুই চিনো আমাকে? তুই জানো আমি কে?
তুই বাড়াল আমার বোকা চোদা, চুপ করে বস।
এই তোমরা না চুপ করে বসো, লাইভ টেলিভিশনে গান মারাচ্ছ এখানে। ওই সুমন, তুমি শো শুরু করো, এই মূর্খ চোদাদের সঙ্গে মুখ লাগিয়ে কোনো লাভ নেই, তুমি শো শুরু করো।
এই শুরু করো, শুরু করো।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, আপনারা দেখছেন আপনাদের গাঁড় ফাটা শো মিনিট 15 সঙ্গে সুমন। আজকে আমাদের এই শোতে মূল টপিক হচ্ছে কাট মানি। বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের সঙ্গে আছে বিশিষ্ট নেতা এবং রাজনৈতিক কর্মীগণ।
তাই নাকি?
নেতা না বাল, শুধু গাঁড় মারা তাল। ব্যর্থবাবু, আমার প্রশ্নটা ছিল এই যে আপনার বাড়িতে যে এতগুলো কাটমানি পাওয়া গেল তার বিষয়ে কিছু বলুন।
আপনাদের সবাইকে নমস্কার। এই উদ্দেশ্যে খুবই আমি দুঃখিত, কে আমাদের টাকা রেখেছেন আমি জানি না।
তাই নাকি?
এটা হচ্ছে বিরোধী দলের ষড়যন্ত্র, আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে, আমি নির্দোষ।
তারা বলে কিনা নির্দোষ, দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতেই জানে না। আসলে এটাই হচ্ছে পাক্কা চিটিং চুদির ভাই।
ফিলিপ বাবু আমাকে কিছু বললেন?
না না।
আচ্ছা ফিলিপ বাবু, এই ব্যাপারে আপনার কি মতামত আছে একটু বলুন।
দেখুন সুমনবাবু, এনাকে দেখে মনে হয় ইনি কিছুই জানেন না। আসলে ইনি হচ্ছে একটা পাক্কা চুদির ভাই। এনার দু দুটো গার্লফ্রেন্ড আছে, একটা বউ আছে, জনগণের সব টাকা সব তাদের পিছনে উড়িয়ে দিয়েছে।
আপনি আমাকে অপমান করছেন, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি।
তাই নাকি?
তুই রাগলে আমার বাল ছেড়া গেল।
দেখুন, সম্মান দিয়ে কথা বলুন, ওটা আমার পার্সোনাল ম্যাটার।
পার্সোনাল ম্যাটার তো নির্দোষ চোদাচ্ছিস কেন বাড়া? সত্যি কথা বলতে পারছিস না? রাজ্যের টাকা নিয়ে রাঙাবাজি মাগিবাজি।
দেখুন ফিলিপ বাবু, এই বিষয়ে কি আপনার কাছে কিছু প্রমাণ আছে?
আপনি কি কানা চোদা নাকি? সব তো জলের মতন পরিষ্কার।
আমাদের ধৈর্য বাঁধ হয়ে গেছে, সব কথা ফাঁস করে আমি।
আপনি কি বলতে চাইছেন? আপনার চার চারটা
বন্ধুরা, আমাদের শো
সব টাকা তাদের পিছনে
কিছুক্ষণ বিরতির পরে আবার আপনাদের কাছে।
কথা
কে বলে সব প্রমাণ নেই?
একদম থেকে।
আচ্ছা নিরপেক্ষ বাবু, আপনি কিছু বলুন।
আমি কি বলবো সোনাবু, এদের এই মূর্খতাকে বুঝে যাবে, আবার বুদ্ধি সব চলে যাবে।
আপনার গার্লফ্রেন্ড আছে।
দেখুন
মুখে করে দিব।
কি করে তাহলে ঠিক আছে।
ফিরে আসি ব্রেকের পর, আপনারা দেখছেন মিনিট 15 সুমন।
ব্যর্থবাবু, আপনার কিন্তু সেই প্রশ্নের উত্তর এখনো আমরা পেলাম না।
দিচ্ছি, প্রশ্নের উত্তর আমি দিচ্ছি।
এইবার কি উত্তর দিবে? ওর ভুল দেখে বুঝতে পারছেন না রাজ্যের সব পুঁজির পোঁত মেরে রেখে দিয়েছে।
ঠিক বলেছো।
একদম উল্টো পাল্টা কথা বলবেন না বলে দিচ্ছি ফিলিপ বাবু।
এবার চুপ, ফিলিপ বাবু সব ঠিক বলছে। তুই আরো একটা বোকা চোদা চোদন না, সরি সাধন।
ক্ষুদ্র বাবু, আপনি কি উল্টো পাল্টা কথা বলছেন? আমি আবার কি বললাম? সুমন বাবু, এখানে কিন্তু আমাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে।
শুনছি আপনার নাকি 10-12টা গার্লফ্রেন্ড আছে।
ঠিক বলেছো।
আপনি কিন্তু খুব নটি।
কি যে বলেন না সুমন বাবু।
শালা এ তো সেলিব্রিটির বাচ্চাগুলা, আমার দ্বারা একটাও পড়ছে না, আর এ শালা নাকি 10-10টাকে নিয়ে চালাচ্ছে। মালটাকে বলতে হবে একটা দুটো নাম্বার আমাকে দিতে, আমিও কিছুদিন চালাই। সাধন বাবু, আমাকে একটা দুটো নাম্বার দিন, আমিও একটু সুদিন দেখি।
আমার কাছে অনেক আছে, চিন্তা করবেন না, আপনাকে দিব, কিন্তু এই আমার ডান দিকের চুদির ভাইটাকে বলবেন না।
কিন্তু সাধনবাবু, আপনার একটা কোশ্চেন ছিল, আপনি যে ওই মারদা কাণ্ডের এতগুলা টাকা আপনি কি করলেন?
আপনি কিন্তু খুব মজার লোক সুমন বাবু, কিন্তু পুরোনো কথাগুলো টেনে কেন মাথাটা খারাপ করছেন?
ঠিক বলেছো।
কেন, সেই টাকাগুলো কি গার্লফ্রেন্ডের পোঙায় উড়িয়েছেন নাকি?
আমি এই জন্য ভাবি এই মোটা চোদাদের সুন্দরী সুন্দরী লন্ডনা কিভাবে পটে।
আপনি কিন্তু আমাকে ফাঁসাচ্ছেন ক্ষুদ্র নীল বাবু, আপনার নামে EFIR করতে বাধ্য হবো।
তুমি ওর বাল ছিঁড়বে, মানে যেটা কোশ্চেন করছি তার উত্তর দাও আগে।
ওরে শালা, মালটাকে তো ভদ্র ভাবছিলাম, এ তো শালা চোর চোদারি।
আবার উল্টো পাল্টা কথা, আপনারা কি টাকা মেরে খাননি?
ঠিক বলেছো।
চোরের মায়ের বড় গলা।
ওই ওই, তুই একদম চুপ কর, একটা কথা বলবি না তুই।
শোন, বলছি কিছু একটা কর, এরকম করলে তো রাস্তায় বেরোতে পারবো না।
তাই নাকি?
কি অবস্থা করছে আমাদের, কিছু একটা কর ভাই।
দেখো চোরে চোরে মাসতুতো ভাই, দেখে মনে হচ্ছে শালাগুলোকে প্রচুর কেলাই।
কি বলি চোর? গায়ে হাত দিবি নাকি আবার? একবার গায়ে হাত দিয়ে দেখ না।
ছুটিয়ে লাল করলাম, নমেই বার করবো।
সব চুপ করো, চুপ করো, চুপ করো।